বিরাট কোহলি আছে, রোহিত শর্মা, বুমরা, মুস্তাফিজ, অনেক কিছু আছে, অনেক কিছু প্লেয়ার আছে,
আচ্ছা, বুমরা, মুস্তাফিজ, আচ্ছা, মুস্তাফিজ ইন্ডিয়ার ক্রিকেটার। ধন্যবাদ ভাই।
অনেক কিছু প্লেয়ার আছে।
মুস্তাফিজ ইন্ডিয়ার ক্রিকেটার।
জি,
আচ্ছা, এই ভাই বলতেছে মুস্তাফিজ ইন্ডিয়ার ক্রিকেটার। তো প্রিয় দর্শক, আপনারা জানাবেন Mustafizur Rahman ইন্ডিয়ার ক্রিকেটার কিনা। বর্তমানে বিশ্ব ক্রিকেটে কোন টিম আপনার কাছে শক্তিশালী মনে হয়, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া নাকি বাংলাদেশ? একটু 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 কথা বলা যাবে আপনাদের সঙ্গে?
হ্যাঁ, কথা বলা যাবো অবশ্যই।
আচ্ছা, আমরা আসলে স্পোর্টস রিলেটেড ভিডিও বানাই, যদিও আপনাদেরকে ডিস্টার্ব করার জন্য I am sorry. খেলাধুলা কি দেখা হয় আপনাদের?
ঠিক আছে, বলেন।
হ্যাঁ, খেলাধুলা দেখা হয়।
আপনার ক্রিকেট খেলা, ক্রিকেট বা ফুটবল?
আমার তো বেশি অভিজ্ঞতা নাই, টিকিট দেখি নাই, গাড়ি চালাই তো সবসময়, তাই।
হ্যাঁ, আচ্ছা, আপনি রেগুলার দেখেন না ক্রিকেট?
না না, আমি দেখি নাই।
আচ্ছা, ওকে। ভাই, আপনি কি ক্রিকেট লাভার?
হ্যাঁ, ক্রিকেট ফুটবল দুটাই লাভার, বাট ক্রিকেট একটু বেশি।
আচ্ছা, ক্রিকেটে আপনার ফেভারিট টিম?
ক্রিকেটের ফেভারিট টিম হচ্ছে বাংলাদেশ, যেহেতু আমার মাতৃভূমি বাংলাদেশে।
বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশের বাইরে যদি কোনো টিমের কথা জানতে চাই, আপনি কোন টিমের খেলা দেখেন?
বাংলাদেশের বাইরে টিম তো অনেক আছে, কিন্তু আমার মনে হয় যারা ইন্ডিয়া বেটার খেলে সবসময়।
হ্যাঁ,
আমার সেকেন্ড যদি কোনো টিম থাকে সেটা হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া।
ইন্ডিয়া.
আচ্ছা, প্রথমত বাংলাদেশ, দ্বিতীয়ত ইন্ডিয়া।
ইন্ডিয়া.
বাংলাদেশের ফেভারিট ক্রিকেটার কি আপনার?
Favourite Liton Kumar Das.
Liton Kumar Das. ভাই, লিটন কুমার দাস। আচ্ছা, এবং ইন্ডিয়ার কথা বললেন আপনি, ইন্ডিয়ার কোন ক্রিকেটারের খেলা সবচেয়ে বেশি ভালো লাগে?
রোহিত শর্মা খেলা ভালো লাগে। আবার বোলিংয়ের মাঝে যে বুমরা আছে তার খেলা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ধন্যবাদ আপনাকে। ভাই, আপনি কি বললেন ক্রিকেট তেমন একটা?
না, আমার বেশি একটা অভিজ্ঞতা নাই, দেখি নাই, বুঝি নাই এই বিষয়ে।
আচ্ছা আচ্ছা, এই ভাই ক্রিকেট দেখে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খেলাধুলা দেখা হয় ভাই, ক্রিকেট, ফুটবল?
দেখি, কম বেশি দেখি ক্রিকেট।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বাংলাদেশের ক্রিকেট ভালো নাকি খারাপ? বর্তমানে কেমন খেলতেছে, ভালো না খারাপ?
বাংলাদেশ তো কম স্বাভাবিক খেলতেছে, এতটা না।
স্বাভাবিক। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, বর্তমানে বিশ্ব ক্রিকেটে কোন টিম আপনার কাছে শক্তিশালী মনে হয়, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া নাকি বাংলাদেশ?
India, sure, India, India.
Sure India. যেমন ইন্ডিয়ার দু একটা প্লেয়ারের নাম যদি আমরা জানতে চাই,
বলতে পারবো, সমস্যা নাই তো।
বলেন শুনি।
এই যে বিরাট কোহলি আছে, রোহিত শর্মা, বুমরা, মুস্তাফিজ, অনেক কিছু আছে, অনেক কিছু প্লেয়ার আছে,
আচ্ছা, বুমরা, মুস্তাফিজ, আচ্ছা, মুস্তাফিজ ইন্ডিয়ার ক্রিকেটার। ধন্যবাদ ভাই।
অনেক কিছু প্লেয়ার আছে।
মুস্তাফিজ ইন্ডিয়ার ক্রিকেটার।
জি।
আচ্ছা, এই ভাই বলতেছে মুস্তাফিজ ইন্ডিয়ার ক্রিকেটার। তো প্রিয় দর্শক, আপনারা জানাবেন Mustafizur Rahman ইন্ডিয়ার ক্রিকেটার কিনা। ভাই, মুস্তাফিজ কি ইন্ডিয়ার?
না, ইন্ডিয়া না, বাট ইন্ডিয়ার যে ফ্রান্সিস লিগটা হয় সেটা আমাদের খেলে।
কোনটা নাম কি লিগের?
বিপি আইপিএল, না না আইপিএল, দুঃখিত এটার জন্য।
বিপিএল, আইপিএল।
আইপিএল, জি।
মুস্তাফিজ আইপিএল এ খেলে, এই জন্য কি মুস্তাফিজ ইন্ডিয়ার হয়ে গেল?
ইন্ডিয়ার হয়ে যায় না, কিন্তু মুস্তাফিজুর ওদের সাথে খেললে, বাট বাংলাদেশের।
মুস্তাফিজ কোন দেশের ক্রিকেটার? বাংলাদেশ। ভাই, মুস্তাফিজুর কি ইন্ডিয়ার ক্রিকেটার?
না, বাংলাদেশে না, আইপিএলে সবসময়।
কোন দেশ? আপনি তো এর আগে ইন্ডিয়ার কথা বলে ফেলছেন, আইপিএল এ খেলে।